ডালগুলো আছে, মরা ডালগুলো আমরা ছাঁটাই করছি, তাই না? তো মোটামুটি আমাদের অবস্থা বেশ ভালোই আছে, কিন্তু এই সময় ফুল থাকা অবস্থায় গাছের গোড়া শিকড়ে কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকুন। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। প্রিয় দর্শক, আপনাদের সকলের মঙ্গল কামনা করছি আমি মোহাম্মদ ওয়ালিউল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা। প্রিয় দর্শক, আজকে আমরা মাল্টা বাগানে চলে এসেছি। আমাদের কৃষক ভাই মোহাম্মদ নজরুল ইসলাম, উনি বারবার আমাকে কল করছেন যে আপনি একটু আসেন, আমার বাগানটা দেখে যান। তো আমরা দেখতে পাচ্ছি আপনার এই মাল্টা বাগানে বেশ কিছু গাছে ফুল আসা শুরু করছে।
হ্যাঁ
তো ফুল আসা অবস্থায় এবং ফুল আসার আগে এবং পরে কি করণীয়, এই বিষয়গুলোই তো আপনি জানতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ, এই কারণে জানতে চাচ্ছি যাতে ফুল টিকলে আমি যাতে লাভজনক হতে পারি বা আল্লাহর কাছে খুশি হতে পারি।
তো আচ্ছা আচ্ছা, তো আপনার ফুল আসার আগে, ফুল আসার প্রায় এক মাস আগে থেকে আমাদের গাছের গোড়ায় সার থেকে শুরু করে সেচ এবং যে নিড়ানি দেন আপনারা, তাই না, গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করেন, এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরত থাকতে হবে।
হ্যাঁ, এখন গাছের গোড়া, প্রত্যেক গাছের গোড়া সাপ
হ্যাঁ, গাছের গোড়ায় শিকড়ে কোনো ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে?
না,
তো ফুল আসার পর ফুল আসার পর ফুল থাকাকালীন অবস্থায় আমাদের কোনো প্রকার কোনো স্প্রে করা যাবে না। ফুল আসার অন্তত এক সপ্তাহ আগে আমরা একটি স্প্রে করতে পারি, ছত্রাকনাশক এবং কীটনাশক, এবং ফুল থাকা অবস্থায় কোনো স্প্রে করব না আমরা। হ্যাঁ, এবং ফুল থেকে গুটি হওয়া পর্যন্ত এর মধ্যে কোনো প্রকার কোনো কিছুই আমরা করব না, কোনো পরিচর্যাই করব না।
হুম
এবং গুটি যখন চলে আসবে তখন আমরা এই গুটি গুটি যাতে ঝরে না যায় এবং গুটিটা যাতে সবল হয় এবং সে যেন সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারে, এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। হ্যাঁ, তো সেই হিসাবে গুটি আসার সময় আমাদের সলুবর ব্রন এবং জিঙ্ক এগুলো কিন্তু আমরা স্প্রে করতে পারি, তাই না? এবং ফুল আসা অবস্থা থেকে শুরু করে মানে আমাদের হারভেস্ট হওয়া পর্যন্ত প্রায় সাত থেকে আট মাস লেগে যায় এই মালটা ফলনটা নিতে। তো এই সাত থেকে আট মাসের মধ্যে কিন্তু আমাদের কিছু সার প্রয়োগ করতে হয়। অনেকেই আছেন যে এক থেকে দুইবারের মধ্যেই সারগুলো প্রয়োগ করেন। দেখা যায় একটা গাছে টিএসপি লাগবে তিনশো গ্রাম, উনি একবারে দিয়ে দিচ্ছে। তো এই কাজগুলো আমরা করব না, আমরা প্রতি মাসে মাসেই এ ভাগ করে দিব আর কি। হ্যাঁ, তিনশো গ্রাম যদি লাগে আমি পঞ্চাশ গ্রাম দিলাম, ঠিক আছে? এইভাবে আমরা প্রতিটি সার দিব, টিএসপি, এমওপি এবং জিপসাম, জিঙ্ক, ব্রন, এই সারগুলো আমরা প্রয়োগ করতে পারি প্রতি মাসে মাসে, মানে পর্যায়ক্রমে, একবারে না দিয়ে। হ্যাঁ, এবং আমাদের সার প্রয়োগের পরপরই কিন্তু আমাদের একটা সেচ দিতে হবে। সার দিলাম সেচ দিলাম না, সেক্ষেত্রে কিন্তু সার ওই হ্যাঁ ওই সারটা গ্রহণ করা আমাদের গাছের জন্য কিন্তু কষ্টকর হয়ে যায়, তাই না?
আরো ক্ষতিকর।
এজন্য আমাদের সেচটাও অত্যন্ত জরুরি। এবং এই মালটা গাছ কিন্তু প্রচুর পরিমাণ পানি শোষণ করে, হ্যাঁ, কিন্তু জলাবদ্ধতা সহ্য করতে পারে না। তো আমাদের খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত আমাদের আর্দ্রতা আছে কিনা মাটিতে, যদি না থাকে তাহলে আমরা সেচ দিব, ঠিক আছে?
সেচ দেওয়ার জন্য ব্যবস্থা।
এবং সেচের পাশাপাশি আমরা সবসময় খেয়াল রাখবো যে আমার গাছে কোনো প্রকার পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ হয়েছে কিনা বা মাকড়ের আক্রমণ হয়েছে কিনা, ঠিক আছে? এগুলো খেয়াল করে আমরা নিয়মিত স্প্রে করব, ঠিক আছে? পনেরো দিন অন্তর অন্তর হোক বা এক মাস পর পর হোক, খেয়াল করে যদি রোগবালাই থাকে এভাবে আমরা স্প্রে করতে থাকবো। এটাই হচ্ছে পরিচর্যা। বুঝতে পেরেছেন আমার কথা? আর কোনো প্রশ্ন থাকলে আপনি বলতে পারেন।
আলহামদুলিল্লাহ।
এখন কি কি স্প্রে করবে এই সময়?
এখন ফুল থাকা অবস্থায় কোনো স্প্রে করা যাবে না, কারণ এই ফুল থাকা অবস্থায় যদি আমরা স্প্রে করি এই পুষ্পমঞ্জুরিটা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে?
না, ও স্প্রে আমি করেছি, ওষুধ দিছি।
আর এই ফুল যখন গুটি হবে, গুটি অবস্থায় একটি পুষ্পমঞ্জুরিতে আমরা এক দুইটা দুইটার অধিক আমরা কখনো ফল রাখবো না। দুইটার অধিক যদি আমরা ফল রাখি এতে কিন্তু ফলের আকার আকৃতি নষ্ট হতে পারে। মানে একটা পুষ্পমঞ্জুরিতে দুইটা ফলই আমাদের যথেষ্ট, ঠিক আছে?
ঠিক আছে।
এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর কোনো প্রশ্ন আপনার বা আর কোনো সমস্যা কোনো কিছু থাকলে বলতে পারেন।
না ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই, যেগুলো পরামর্শ দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আর আমরা তো এই গাছ তো অনেক আগে প্রায় দুই মাস আড়াই মাস আগে আমরা একটা পরিচর্যা নিয়েছিলাম, বৌদ্ধ মিক্সার, বৌদ্ধ পেস্ট, এগুলো আমরা ব্যবহার করছি এবং পুনিংও করছি।
না ওগুলা সব সব ব্যবহার করছি, সব।
যে মরা ডালগুলো আছে, মরা ডালগুলো আমরা ছাঁটাই করছি, তাই না? তো মোটামুটি আমাদের অবস্থা বেশ ভালোই আছে। কিন্তু এই সময় ফুল থাকা অবস্থায় গাছের গোড়া শিকড়ে কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না, ফুলে স্প্রে করা যাবে না। এগুলো করলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আছে, হ্যাঁ, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
জি
এখন আমাদের গুটি আসলেই আমরা যে প্রয়োজনীয় পদক্ষেপগুলো আছে, যে প্রয়োজনীয় ব্যবস্থাপনাগুলো আছে, এগুলো আমরা নিব, ঠিক আছে?
জি
তাহলে গুটি আসা পর পরে আমরা কিন্তু একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক এবং সলুবর ব্রোন এবং জিঙ্ক, সিলেটেড জিঙ্ক, এগুলো কিন্তু আমরা নিয়মিতভাবে স্প্রে করতে পারি।
দিতে হবে। জি দিতে হবে।
তাহলে আমরা দেখব যে আমাদের মালটার ফলন আশানুরূপ হয়েছে, হ্যাঁ। এবং যখন আমার ফলটা হারভেস্ট হবে, যখন ফলটা হারভেস্ট হবে তার অন্তত পনেরো দিন আগে থেকে আমরা এই জমিতে সেচ দেওয়া বন্ধ করে দেব, ঠিক আছে?
জি
তা না হলে কিন্তু এই ফলের মিষ্টতা কমে যাবে।
কমে যাবে।
তো ফলের মিষ্টতার জন্য আমাদের অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে।